গ্রামের মানুষ শাকসবজি খেয়ে অভ্যস্ত, কারণ গ্রামে তাজা তাজা শাকসবজি পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ, তো আপনারা সবাই দেখতেই থাকুন। আর আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। হয়তো আপনার একটা লাইকের মাধ্যমে আরও দুই চারজন মানুষের কাছে পৌঁছে যাবে। তো গ্রামের সুন্দর সুন্দর পরিবেশটা মানুষ উপভোগ করবে। প্রতিদিনের মতন আজকেও চলে গেলাম সকালের নাস্তার আয়োজন করতে। তো আমি আজকে কি নাস্তার আয়োজন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রতি প্রতিদিন তো রুটি ভাজি করি, আজকে একটু অন্যরকম নাস্তা বানাবো। যেহেতু ঘরের সেমাই পিঠা ছিল সেটাই আমি আজকে রান্না করব। দুধ ছাড়া, দুধ দিয়ে রান্না করব না, না যেহেতু ঘরে নারকেল ছিল নারকেল দিয়ে রান্না করব। তো আমি নারকেল একটা ভেঙে নিই, আপনারা তো সবাই দেখলেন এর ভিতরে আমি কি কি দিয়েছি। তো আমার সেমাই পিঠাটা হয়ে গেল, আমরা এখন পরিবেশন করব, পরিবেশন করে সবাই খাবো। আর ও হ্যাঁ, এই কথাটা বলতে ভুলে গেলাম, আমার শাশুড়ি মার কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম দুপুরের খাবারের আয়োজন করতে। কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের মানুষের শাকসবজি খেয়ে অভ্যস্ত, আমরা গ্রামের মানুষ, আমরা সবসময় শাকসবজি খাই, কারণ গ্রামে অনেক ভালো ভালো তরতাজা শাকসবজি পাওয়া যায়। আমাদের এইখানে অনেকে শাকসবজি চাষ করে, বিশেষ করে শীতকালে শাকসবজি বেশি পাওয়া যায়। আমার শাশুড়ি মা চলে গেল শাক কিনতে, তার পিছনে পিছনে আমিও চলে গেলাম, তার সাথে আমার ছেলে মেয়ে দুইটাও চলে গেল আমার সাথে। এদিকে আপা আমাদেরকে শাক তুলে দিল আর আমার শাশুড়ি মা শাক কাটতে বসে গেল। তো এসে দেখি অনেক রকমের শাক, লাল শাক, পালং শাক, কুমড়ো শাক, লাউ শাক, আরও অনেক ইত্যাদি ইত্যাদি। তো আমি চলে এলাম ঘরে। ঘরে এসে ভাবলাম শাক দিয়ে কী মাছ রান্না করা যায়। তো ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে কোনো মাছ নাই এই মাছগুলো ছাড়া। তো এই মাছগুলোই নিয়ে নিলাম শাক দিয়ে রান্না করার জন্য। তো মাছ নিতে গেলাম, দেখলাম ফ্রিজের সাথে মাছগুলো আটকে গেল। ফ্রিজটাকে বন্ধ করে মাছগুলো বের করে নিল। আর এদিকে যেহেতু মাছগুলো বড় বড় ছিল, মাছগুলোর এখন ছোট ছোট টুকরা করে নিল। তো আমি চলে গেলাম থালা বাটি ধুইতে, যেহেতু সকালবেলা ধুইতে পারেনি, অনেক ঠান্ডা, তার জন্য এখন রোদ উঠে গেল। তো এখন আমি থালা বাটিগুলি ধুয়ে নিব। তো এদিকে তো এদিকে তো দেখি আমার শাশুড়িমা মাছ কাটতে বসে গেল, জেলে নাকি আসছে এই মাছগুলো নিচে। তো আগে যে ফ্রিজ থেকে মাছগুলো বের করছিলাম এগুলো বলছে রেখে দিতে, তনতাদা শাকের সাথে তনতাদা মাছ দিয়ে রান্না করবে। আর এদিকে তো আমার ছেলে মাছ কাটতে আসে আর মাছের কোবাইতে আসে, তো মাছ নিয়ে খেলা করতে আসে। এই তো আমরা মাছ এখন নিয়ে নিয়েছি মতন, ও এখন মাটিতে শুয়ে গেছে, শুয়ে শুয়ে কান্না করতেছে মাছ দেওয়ার জন্য। তো ওর আপু এখন ওকে একটা মাছ দিবে, ও এখন ভালো হয়ে যাবে, কান্না টান্না বন্ধ করে দেবে ও।
রাফসান, এ রাফসান, কোন জায়গায় কোন জায়গায় ব্যথা পাইছো? তাই কোন জায়গায় ব্যথা পাইছো? কোন জায়গায় ব্যথা পাইছো? কোন জায়গায়? হ্যাঁ, কপালে।